প্রতি বছর রমাদান মাসে তারাবি সালাত নিয়ে ভিন্ন ভিন্ন মতামত শোনা যায় আটটা কাত না বিশটা কাত সঠিক বিধানটি জানতে চাই তারাবিজ সালাতের সঠিক বিধান হচ্ছে এর জন্য রাকাত নির্দিষ্ট নেই নফল তিনি তার সাধ্যে যতটুকু কুলায় তিনি করতে পারবেন কেউ যদি মনে করেন যে তিনি আটটা কাতের মধ্যে সীমাবদ্ধ রাখবেন নবী সাল্লা ইসলাম রাতের কেয়াস করে তার জন্য জায়জ রয়েছে নবী সাল্লা ইসলাম রাতে নামাজ আট টাকা পড়েছেন মর্মে সৈয়াদি সাব্যস্ত হয়েছে কিন্তু তারাবি সাহায্য সুল্লাহ সাল্লাম আট টাকা পড়েছেন মর্মে কোনো হাদিস সাব্যস্ত হয়নি কেউ যদি বলে থাকেন তিনি ভুল বলেছেন তিনি হাদিস সম্পর্কে জ্ঞান রাখেন না দ্বিতীয় হচ্ছে যদি কেউ মনে করে যে না আমি বিশ টাকা পড়ব তিনি বিশ টাকা করতে পারবেন এই মর্মে একাধিক বর্ণনা রয়েছে তবে অধিকাংশ বর্ণনাকেই শেখ মুহমদ আসুদ্দিন আব্দুল্লাহ দুর্বল করেছেন কিন্তু নকল নামাজ দুর্বল হলে ওইটি কোনো অসুবিধা নেই আপনি নকল নামাজ অতিরিক্ত পড়তে পারেন কিন্তু অধিকাংশ ওলামাই কালাম বিশ্বঘাত করার পক্ষে বক্তব্য দিয়েছেন ফলে কেউ যদি এই আলেমদের এই ইশতেহারকে সামনে রেখে বিশ্বঘাত করেন তাও করতে পারবেন যাইজ হয়েছে না যাইজ নেই আর কেউ যদি বলবেন আমি বিশ্বাঘাত আরও বেশি পড়বো আমার আলহামদুলিল্লাহ শক্তি আছে তিনি আরও বেশি করতে পারেন ইমাম মালিক রহমতুল্লাহের সময় একচল্লিশ টাকা অথবা ছত্রিশ টাকা পড়া হতো এই মর্মে বর্ণনা পাওয়া যায় এবং নফল সলাতের ব্যাপারে সুল্লাহ আসলাম নির্দেশনা হচ্ছে একটাই সেটা হলো সলাতুল্লাহ মাস না মাস না রাতের নামাজ দুই টাকা দুই টাকা করে পড়বেন কতক্ষণ পর্যন্ত পড়বেন ফাইন হাসি তা শোবে ওই শোভে সাথে কুদিত হওয়ার আগ পর্যন্ত যখন শোভে সাথে কুদিত হয়ে গেছে আশঙ্কা করবে ফাউত এর এক রাকাত করে বিতির করে দিবে এটাই হচ্ছে মূলত মুফতি মূল নির্দেশনা এটাই হচ্ছে সহি বক্তব্য এবং এটাকেই শাফিঈ ইসলামতমিয়া রাহমাতুল্লাহ আলাইহী তাহকিক হিসেবে প্রাধান্য দিয়েছেন এটাকে উল্লেখ করেছেন বলেছেন শাফিঈ ইসলামতমিয়া রাহমাতুল্লাহ আলাইহী স্পষ্ট করেছেন ফামন্না হাদদা আদাদ যে তারভিহ এর সালাত কে সুনির্দিষ্ট রাকাতের মধ্যে সীমাবদ্ধ করল সে ফাঁকাত গালাতা ও আগলাতা সে নিজে ভুল করলো এটা ভুল এটা শুদ্ধ নয় এ বিষয়ে অনেক বিস্তারিত আলোচনা রয়েছে এ বিষয়ে আমার নির্দিষ্ট একটা গবেষণা রয়েছে এখনও প্রকাশ করিনি আলেমদের জন্য লিখেছি আরবিতে তবে মানে এ বিষয়ে দীর্ঘ আলোচনাও রয়েছে আলেমদের বক্তব্য রয়েছে হাদিস রয়েছে অনেক বক্তব্য রয়েছে তারাবিহ এবং কি একই সালাত এটি রাতের নামাজ রাতের নামাজ তারাবি এবং রাতের নামাজ কিন্তু আর সালাদ্যের মধ্যে পার্থক্য হচ্ছে এই তাহাজ আপনি যখন ঘুম থেকে উঠবেন তখন পড়লে এটা হবে তা অন্যাজ্য হবে না আর ক্রিয়ামেই রাতের নামাজটা ঘুমের আগেও পড়তে পারে ঘুমের পরেও করতে পারে সন্ধ্যা রাত্রে যদি কেউ মানে তার আবহি হের আদায় করে থাকে আর শেষ সাথে তিনি ঘুম থেকে উঠলে তিনি তাহাজুদের সালাদ আদায় করতে পারবেন কিন্তু কেউ যদি সন্ধ্যার সালাদ আদায় না করলেও তিনি শেষ সাথে পড়েন তিনি একসাথে তাহাজদ এবং সলাদ একই চালাদ আদায় করতে পারবেন দুটার মূল কনসেপ্ট হচ্ছে রাতের নামাজ রাতের নামাজ কিন্তু দুটার মধ্যে একটু পার্থক্য রয়েছে সেটা হচ্ছে তাহাজ্জুত শব্দটা এসেছে ঘুমের সাথে সম্পৃক্ত তাহাজ্জু শব্দে সাময্যে তাহাজুদ হুজুত থেকে এসেছে আরবি ভাষায় হুজুদ বলা হয় থাকে গভীর ঘুমকে হুজুদ বলা হয় কি গভীর ঘুমকে আরবি ভাষার শব্দ গভীর ঘুমকে বলা হয় হুজুদ গভীর ঘুম থেকে জাগ্রত হওয়ার নাম হচ্ছে তাহাজুত তাহাজার জুড়ো যখন কোন ব্যক্তি গভীর ঘুম থেকে জাগ্রত হলো তখন ঘুম থেকে জাগ্রত না হয় করতে তাহাজ তাহাজুত করছি আসলে সত্য কথা না কথাটাই মিথ্যা আসলে ঘুম থেকে জাগ্রত হওয়ার নাই তিনি তাহাজ্জুদ পড়েন নাই তিনি পড়েছেন রাতের নামাজ এটাকে ক্রিয়া বলা হবে এই মধ্যে খেলা হয়েছে অনেক দীর্ঘ আলোচনা রয়েছে সেদিকে আমি গেলাম না এবং সাফিম রহমতুল্লার মধ্যে খেলা করেছে মধ্যে কিন্তু সেটা অনেক দীর্ঘ আলোচনা হাতে আমাদের সময় নেই শুধু এতটুকু বললাম যে যদি সন্ধ্যা রাতে আদায় করেন তাহলে এটা কেয়ামের মদান হবে এটা তারা বিহের সালাদ আর যদি শেষ সাথে আপনি আদায় করেন দুটাকে একসাথে আদায় করতে পারেন এই জন্য সালাবদের মধ্যে অনেকে সুন্দরাতে আদায় করতেন আবার শেষ সাথে আদায় করতেন আবার সালাবদের মধ্যে একদল সুন্দর আদায় করতেন না শুধু শেষ সাথে আদায় করতেন সুতরাং এটি আপনি শেষ সাথে আদায় করতে পারবেন এটি বৈধ জায়জ রয়েছে কিন্তু নফল সালাত হওয়ার কারণে রাতের নামাজ হওয়ার কারণে এখানে আপনার জন্য সুযোগ আছে অপশান আছে অপশানটা হচ্ছে পর্যন্ত পর্যন্ত আপনি করতে পারেন এর আগে যদি আপনি ঘুম থেকে উঠে দুইটাঘাত পড়ে ফেলেন তাহলে আপনার তাহার্য হয়ে গেল তারাবিহ হয়ে গেল আমার অবদান হয়ে যাবে যেহেতু দুইটাই একই একই মিনিং একই অর্থ বল এটাকে কিয়ামুল লাইল বলা হয়ে থাকে এটাকে কিয়ামুল লাইন বলা থাকে রমাদান মাসে গেলে এটাকে কিয়ামুল রমদান বলা হয়ে থাকে যেটি তারাবিহের স্বলাদ বিশ জাকাত তারা বিহে বিষয়ে ওমর আদি যে ঘটনাটি বলা হয় তাকে সেটি কি সঠিক ঘটনা বলতে কি বুঝাচ্ছেন জানি না কত ঘটনা আছে কোন ঘটনাকে ইঙ্গিত করেছেন অমর আদি আল্লাহ তালা আনহুয়ের ব্যাপারে কোন ঘটনা কে প্রশ্ন করেছেন ঘটনাটা কোনটা জামাতে ওমর আদি আল্লাহ তালু বিশ জাকাত আদৌ করতে বলেছেন মন কোনো সহি আদি সাব্যস্ত হয়নি এ হাদিসটি জামাতের মধ্যে ওমরা জেদন বৃষ্ঠাখাত পড়তে বলেছেন এই হাদিসটি বিতর্কিত বুঝতে পেরেছেন এই হাদিসটি বিতর্কিত সহিত সনদে সাব্যস্ত হয়নি তবে উভয় আব্দুদি আল্লাহ ও তার আনুটি তাদেরকে পড়িয়েছেন কিনা তারা বিহের এই মর্মে যে দুটি রেওয়াত পাওয়া যায় এই দুটি রেওয়াতের মধ্যে আলেমদের বিতর্ক রয়েছে শেখ নাসউদ্দিন আবাদি রহমতুলালাই এই হাদিসটাকে দরাই বলেছেন কিন্তু এই যুগের একাধিক গবেষক এই হাদিসকে দিক থেকে সহি বলেছেন এ বিতর্ক রয়েছে বুঝতে পেরেছেন কিনা একাধিক গবেষক এই হাদিসকে সহি বলেছেন এবং এমনি হোসাইফের রেওয়াতের কারণে শেখ নাসুদ্দিন আবাহী রহমতুল আলাই যেটাকে দড়াইফ বলেছেন এবং হোসাইফের রেওয়ায়ত অন্যত্র শেখ নাসুদ্দিন আবাহী রহমতুল আলাই আবার সহি সাব্যস্ত করেছেন সুতরাং এখানে একটু কন্ট্রাডিকশান আছে এবং এই বিষয়ে দীর্ঘ আলোচনা রয়েছে আমি বলেছি যে বই লিখেছি এখনও প্রকাশ করি নাই না সেটি অনেক অন্য বিষয় রয়েছে যাই হোক মোদ্দার কথা যেটা হচ্ছে এই এটি রাত্রের নামাজ এ নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই সেগুলো ইসলাম যে তাহিক দিয়েছেন এটাই হচ্ছে এখানে নির্ভরযোগ্য তাহিক সুতরাং কোন ব্যক্তি যদি একদিনের জন্য তারা বিশ্বাস না পড়ে তাহলে সে ব্যক্তি ফাঁসে কাফের কোনোটাই হবে না কিন্তু যুদ্ধ করে তারা বিন্যাস পড়ার জন্য যদি হত্যা নিহত হয়ে যায় সে জাহান্ডাবে যাওয়ার সম্ভাবনা রয়েছে অপ্রয়োজনীয় কাজ

গালিবুল আমর বেশিরভাগ সময় যেটা করতেন সেটা উল্লেখ করেছেন তাই এটা নিয়ে এত বাড়াবাড়ি করার যে মানে আট টাকাতে বেশি বেদাহাত হয়ে যাবে এটি চলতে পড়ছে এর শুদ্ধ নয় আবার আট টাকাতে বিশ টাকাতে কম এক টাকাত করলেও তারা বি হবে না এটা একেবারেই জাহেলি বক্তব্য কোনো যুগে কোনো আলেম দিয়েছেন আমার জানা নেই যদি কেউ বলে থাকেন তাকে জাহেল বলতে আপনি সামান্যতম চিন্তা করার দরকার নেই মানে আপনার আর চিন্তার কোনো প্রয়োজন নেই তাকে জাহের করার জন্য কারণ কোনো যুগে কোনো আলিমী ফতো দেন নেই যে বিশ্বাঘাত বললেই তারাবি হবে অন্যথায় তারাবি হবে না কোথায় পেয়েছে এগুলো নিয়ে আমরা সত্যিকার অর্থে অপ্রয়োজনীয় বাড়াবাড়ি মধ্যে লিপ্ত হয়েছে কোন এক প্রোগ্রামের মধ্যে আমি আলোচনার জন্য গিয়েছি এই মশালা নিয়ে এসে আমার সাথে মানে মানে আমার সাথে একটু গন্ডগোল করার জন্য চেয়ে আসছে আর কি তো শেষে আমি যখন আমার এই তাহিক সম্পর্কে কথা বললাম তখন তো ভীষণ

আসমানে নাজিল হয়েছে পরবর্তীতে সবে কদরের সময় নবী সাল্লা ইসলামের কাছে নাজিল করা হয়েছে এই কথার কি কোনো ভিত্তি আছে না এটা একেবারে ভিত্তিহীন আন্দাজ অনুমানের উপর বক্তব্য তাহলে কোরআনে করিমের বক্তব্যকে অস্বীকার করতে হবে কোরআনে আপনি সুরা দোকানের এক দুই তিন এই আয়াতকে অস্বীকার করতে হবে কারণ আল্লাহ রবুল আলমী যে কথা বলেছে ইন্না আঞ্জাল্লা হুবিদাইলে তিলকাদের কত রাত্রিতে আমি নাজিল করেছি আবার সুরে দোকানের মধ্যে ইন্না আঞ্জাল্লাহ হুবিদাইনীতি মুবা তিনি আমি বরকতময় রাত্রে নাজিল করেছি এখন আল্লাহ তালার এই কিতাব যদি বিশ্বাস করতে হয় তাহলে অবশ্যই বিশ্বাস করতে হবে যে লাইলাতুল মুবারকা এবং লাইলাতুল কদর একটাই দুইটা হওয়ার পর সম্ভাবনা দুনিয়ার সমস্ত আলেম যদি এই ব্যাপারে দ্বিমত পোষণ করে তার এই দ্বিমত সম্পূর্ণরূপে প্রত্যাখ্যাত অগ্রহণযোগ্য

এটা বলতে একরামা আলাই বুঝিয়েছে মিথ্যা কথা একরামা থেকে মিথ্যা বর্ণনা এটাকে মিথ্যা বলার জন্য কোন ব্যক্তির জন্য আর দলিল খুঁজার দরকার নেই যেহেতু কোরআনই দলিল মিথ্যা প্রমাণিত বুঝতে পেরেছেন কিনা কোন আলিমের বক্তব্যের প্রয়োজন নেই কথা মিথ্যা সাব্যস্ত করার জন্য কোরআনে করিম সুস্পষ্ট দলিল অন্যথায় কোরআনকে অস্বীকার করতে হবে এটি কোন অবস্থায় যায় নেই এখানে কোন তফসিরের প্রয়োজন নেই কোরআনের একটা আয়াত একটা আয়াত তাফসির করে সুতরাং এখানে কোন মুফাসির তাফসিরের ধারস্থ হবার সামান্যতম কোনো দরকার নেই যেহেতু কোরআন এখানে তাফসির করে দিয়েছে স্পষ্ট করে দিয়েছে এটি রমজান মাসে হয়েছে এবং কোরআন লাইলাতুল কদরে নাজিল হয়েছে আর লাইলাতুল কদরই হচ্ছে মূলত এমন রাত্রি যে রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাইলাতুল মুবারাকা এটি বরকতময় রাত্রি এটাকে ভিন্ন করার কোনো সুযোগ নেই কোরআন হাদিসের আলোকে শবে বরাতের কি কোনো আমল সাব্যস্ত হয়েছে আগে তো সবে বরাদ সাব্যস্ত করলেই তো তারপরে আমল মানে এত বিভ্রান্ত বক্তব্য চলবে আমাদের কিছু জ্ঞান নিয়ে বক্তব্য দিতে হবে সবে বরাদ সাব্যস্ত না হলে সেখানে আমল সাব্যস্ত হওয়ার প্রশ্নই আসে না বুঝতে পেরেছেন কিনা সবে বরাদ বলতে কোনো জিনিস কোরআন এবং হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি সুতরাং এর কোনো আমল সাব্যস্ত যদি কোন আলেম করে থাকেন তিনি আসলে জিনিসটা বুঝেননি তার বুঝের ঘাটতি রয়েছে তিনি নিজেকে যতই মহাজ্ঞানী মনে করছেন কিন্তু সেই মহাজ্ঞানী এখনো তিনি হতে পারেন নাই কারণ এখানে যে রাতের কথা বলা হচ্ছে সেটা এসেছে সব বরাতের ব্যাপারে কোনো হাদিস আসেনি সুতরাং এর কোনো আমাজ সাব্যস্ত হয়নি লাইলে শাহবানের ব্যাপারে যে হাদিসগুলো রয়েছে সেই হাদিসগুলোর সবগুলো দুর্বল এবং মিথ্যা আউট কথা একটা হাদিসও সই নয়

যদি শেখ নাসুদ্দিন আলবানী রহমতুল্লাহ যে হাদিসগুলোকে সহি বলেছেন সেগুলো সাব্যস্ত হয় সহি সাব্যস্ত হয় সহি মেনে নিই তাহলেও কোন ধরনের এই বাদ নির্দিষ্ট এই রাতের জন্য আসেনি এই রাতের জন্য আসেনি শেষ প্রশ্ন তো শেষ আল্লাহ আল্লাহ মাফ করুক আমাদের সবাইকে আজকে আর আলোচনা হবে না না জাজাকুমুল্লাহ খাইরান হাজা ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়ালা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক